শরতের সেই নীল আকাশ, মা আসার টাইম হয় যেরকম ঠিক সেই রকম দেখতে লাগে। দেখো বলতে বলতেই বৃষ্টি, কি পরিমাণ। আমি ওলের শাকের রেসিপিটা করব, তার জন্য যে তেল এটুকুও কেটে নিই। মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ব্লগ। মেয়ে সকাল সকাল রেডি হয়ে গেছে, কলেজে যাবে। আজ কলেজে একটা মিটিং আছে ইন্টার্নশিপের, সেখানেই যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো রেডি হয়ে নিয়েছে। এদিকে আকাশের অবস্থা তো ভালো নেই, একটু মেঘলা হচ্ছে, একটু রোদ্দুর উঠছে। তো ওকে আমি সেইটাই দেখে বললাম যে একটা ছাতা নিয়ে বেরোস, আজকে কিন্তু আকাশের অবস্থা খুব একটা ভালো নেই। বাইরেটাই দেখো, বাইরেটার অবস্থা কিন্তু খুব একটা ভালো না, মনে হচ্ছে যেন এই এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। আকাশের অবস্থা খুব একটা ভালো নেই। এদিকে মেয়ের পরীক্ষা রয়েছে ছোটো জনের, ও যাবে একটু পরে। সকাল সকাল আমি একটুখানি খাবার করে নিয়েছি, ও খেয়ে বেরোবে। এই ঘর ওই ঘর ঘুরঘুর করছে, একটু পড়াশোনাও করে নিল সকালবেলায়। এই যে বড়জন বেরিয়ে গেল, যার যার কর্মে সকাল সকাল শেষে লেগে পড়ে। ওর বাবা ওর বাবার মতন সকালে কাজে লেগে পড়েছে। বড় মেয়েও এই যে বেরিয়ে গেল। এরপর ছোটো জনের পালা, ওকেও রেডি করে তারপরে আবার স্কুলের বাসে ছাড়তে যাব। তো পরপর এইসব নিয়েই তো আমাদের জীবন চলতে থাকে। এই দেখো ও বেরিয়ে গেল, এখন একটা ট্রেন আছে, সেই ট্রেনটাই ও ধরবে, ওই জন্য হুটোপাটা করে বেরোচ্ছে। হয়ে গেছি দেখো সবজি কাটতে। এটা কি বলো তো? এটা হলো ওলের শাক। এই যে ওলের ডাঁটা হয় না, এই যে ওলের ডাঁটার শাক এগুলো। আজকে তোমাদের কাছে শেয়ার করব একটা নতুন রেসিপি। এটা আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে আমার শেখা ছিল, আমি নিজেও জানতাম না যে এই ওলের শাকগুলো খাওয়া যায়। তো শ্বশুরমশাই শিখিয়েছিল একটা রেসিপি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাই চোখ রেখো কিন্তু। তো শাকগুলো আমি অনেকগুলো কুচিয়ে নিয়েছি, আর এই যে বাকি কিছু রয়েছে এখনও এখানে, এটুকুও কুচিয়ে নেব। এটা আমার বেশিরভাগটাই কোচানো হয়ে গেছে, অল্প একটু আছে, এটুকুও কেটে নিই। রেসিপিটার জন্য শাকটা আমার বেশি কুচি কুচি করে কাটা লাগবে না, একটু বড় বড়ই থাকবে। বেশি কুচিয়ে ফেললে মুখে একটু বাঁধবে না, তো সেই জন্য আমি একটু বড় বড় করেই কেটে নিয়েছি। ওলের শাকটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ রসুন লঙ্কা আছে, এটা দিয়ে লোটে মাছ হবে। আর আমার একটু এই ওলের শাকেও লাগবে। আর এইখানে রয়েছে লোটে মাছ, লোটে মাছ রান্না হবে। আর কয়েকটা পটল আর কুমড়ো ভেজে নেব। ডালের সাথে তো একটু ভাজা লাগে।
আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে না আমার শুধু এই কিছু তরকারি, শাক এইসব রান্না শেখাই শুধু হাতে খড়ি নয়, আমার শ্বশুরমশাই আমাকে রুটিও বানাতে শিখিয়েছে যে রুটি কি করে তাওয়ার উপর ফোলানো যায়। তো তাওয়ার উপরে রুটি ফোলানোটা আমি কিন্তু আমার শ্বশুরের কাছ থেকেই শিখেছি, অনেকেই শেখে মায়ের কাছ থেকে। এখানে আমি ওলের শাকের রেসিপিটা করব, তার জন্য যে তেল বসিয়ে দিয়েছি দেখো। আর লাগবে এখানে আমার ডাল। যে তেলটা আমার গরম হয়ে গেছে, ডালটা আমি একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজবো না, ডালের কালারটা একটু চেঞ্জ হবে, হালকা হলদে হলদে ভাব আসবে, সেই অবধি আমি ডালটা একটু ভাজবো। রান্নাটা আমার পুরোটাই সর্ষের তেলেই হবে, তো আমি ডালটা ভাজছি সর্ষের তেল দিয়েই। ডালটা অনবরত নাড়তে থাকতে হবে, না হলে ডালটা কোনো কোনো জায়গায় ভাজা হবে আর কোনো কোনো জায়গায় ভাজা হবে না। কেউ যদি মুসুরির ডাল না খাও তাহলে মুগের ডালে করতে পারো, কিন্তু মুগের ডালের থেকে মুসুরির ডালটা যদি এভাবে একটু হালকা ভেজে রান্না করা যায় তাহলে টেস্টটা বেশি হবে। বাবা যখন আমাকে শিখিয়েছিল, বাবা এই মুসুরির ডালটা দিয়ে শিখিয়েছিল। তো দেখো ডালটা আমার অনেকটা কালার চেঞ্জ হয়ে এসছে, একটু হলুদ হলুদ ভাব হয়ে এসছে। আর বেশিক্ষণ ভাজবো না, খুব বেশি হলে মিনিট দেড়েক থেকে দু মিনিট মতন একটু ডালটা আমি ভাজছি। পাশে আমি একটুখানি গরম জল বসিয়ে দিয়েছি। ডালটা যখন আমি সেদ্ধ বসাবো তো ডালের মধ্যে আমি গরম জলটাই দেবো। তো ডালটা আমার ভাজা হয়ে গেছে, এই দেখো গরম জল, একটু গরম জল দিয়ে দেবো। তো ডালটা আমার এবার সেদ্ধ হয়ে যাক, কিছুটা সেদ্ধ হওয়ার পরে আসছি। ডালটা দেখো আমার হাফ সেদ্ধর বেশি হয়ে গেছে এখানটায়, এই যে ফাটা ফাটা প্রায় হয়েই এসছে। এইবারে আমি ওলের শাকগুলো এর ভিতরে দিয়ে দেবো।
ওলের শাকটা দেওয়ার পরে একটুখানি নাড়াচাড়া দিয়ে দেবো। ওলের শাকের থেকে দেখা যাক কতটুকু জল বেরোয়, তারপরে আমি প্রয়োজন মতন সামান্য একটু জল দিয়ে দেবো। আর এই ওলের শাকটা সেদ্ধ হতে কিন্তু সময় নেয় না একদম। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, লবণ আর হলুদ। ওলের শাকটা আমার সেদ্ধ হয়ে যাক, তারপরে আসছি। ওলের শাকটা দেখো সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এদিকে দেখো আমার কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটু রাঁধুনি আর একটু কালো জিরে। এখানে কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আমি দিয়ে দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা রসুন আর অর্ধেকটা মতো পেঁয়াজ। এর মধ্যে টমেটো দিলেও ভালো হয়, আমি অল্প একটুখানি দিয়ে দেবো অর্ধেকটা মতো। পেঁয়াজ রসুনটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর কিছুটা লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে না পড়ে সেই জন্য আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। মশলাটা আমার একটুখানি ভাজা হবে, ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে শাকের ডালটা দিয়ে দেবো।
দেখো টমেটোটা আমার অলরেডি গলে গেছে। এবারে আমি দিয়ে দেবো এই শাকের ডালটা। কালারটা শুধু দেখো। এবারে এর ভিতরে দিয়ে দেবো আমি স্লাইট একটু মিষ্টি, খুব সামান্য। তোমাদের সাথে শেয়ার করলাম ওলের শাকের রেসিপিটা, বাবা শিখিয়েছিল, ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই। তো রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে একটু জানিও, আর তোমরাও একটু ট্রাই করো বাড়িতে। আশা করছি অনেকটাই ভালো লাগবে, কারণ আমাদের ভীষণ ভালো লাগে এটা। দেখেই কালারটা বুঝতে পারছো যে কতটা টেস্টি হতে পারে এটা। তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করো। ওলের শাক সেদ্ধ হতে বেশি টাইম নেয় না, খুবই কম সময় নেয়, আর এতে কিন্তু গলাও ধরে না। তোমরা নিশ্চিন্তে রেসিপিটা ট্রাই করতে পারো। আমার এই ওলের শাকের রেসিপিটা প্রায় হয়েই গেছে। এবারে আমি এতে দিয়ে দেব একটুখানি ধনে পাতা। এই যে ব্যাস কমপ্লিট আমার ওলের শাকের রেসিপি। এটা এবার আমি নামিয়ে রাখবো, আর সুন্দর জমে যাবে, জানো তো, একদম জমে একদম টাইট হয়ে যাবে। তো আমার রেসিপিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এদিকে বাইরের ওয়েদারটা দেখো, পুরো মেঘ করে এসছে। সকালে হালকা হালকা একটু বৃষ্টি হলো, কিন্তু সেইভাবে হয়নি। এখন আবার মেঘ করে এসছে, দেখা যাক কতদূর কি হয়। আমাদের বাড়ির সামনে রাস্তা, এই যে এইখানটা দিয়ে, ওখান দিয়ে গাড়ি ঘোড়া যায়, আর এত পরিমাণ আওয়াজটা হয়। দেখেছো আকাশের অবস্থাটা? দেখো বলতে বলতেই বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো। এদিকে দেখো আমার বারান্দাটা পুরো ভিজে জলে একাকার হয়ে গেছে।
দেখো বন্ধুরা, বৃষ্টি হতে পারেনি, আবার রোদ্দুর উঠে গেছে। এই দেখো, এই ছাদে অল্প একটু জল জমেছে, খুব বেশি বৃষ্টি হয়নি, কিন্তু যখন যা নামলো বৃষ্টিটা পুরো একদম জোরে মুষলধারায় বৃষ্টি নেমেছিল। আকাশটা দেখো কি সুন্দর, এ যেন মনে হচ্ছে রোদ বৃষ্টির খেলা চলছে। এদিকে রোদ বেরোচ্ছে, এদিকে মেঘ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, পুরো শরতের আকাশ যেন। মা আসার টাইম হয় যেরকম, ঠিক সেই রকম দেখতে লাগছে। তো এদিকে আমার স্নান টান হয়ে গেছে, খাওয়ার টাইমও হয়ে গেল। তো দুপুরে লাঞ্চ নিয়ে আবার তোমাদের সামনে আসছি। রোজকার মতন লাঞ্চ নিয়ে তো চলে এসেছি বন্ধুরা। তো কি কি নিয়ে এসেছি আগে দেখাই। এইখানে দেখো একটু আমলকি সেদ্ধ কালকে করেছিলাম, কালকে বাড়ির থেকে হসপিটালে চলে গেলাম বলে আর খাওয়া হয়নি, সেইটাই আজ একটু ফুটিয়ে নিয়েছি। আর এখানে আছে পটল ভাজা, এখানে আছে মিষ্টি কুমড়ো ভাজা, আর এইখানে আছে দেখো লোটে মাছ। আজকে লোটে মাছটা শুধুই করেছি, বেগুন টেগুন কিচ্ছু দিইনি। আর এইখানে আছে ওল শাক দিয়ে ডাল। এটা পিওর ডালও নয়, একটা অন্য ধরনের রেসিপি, এটা শাক ডাল দুটো মিলিয়েই করা। তো রেসিপিটা আমি শেয়ার করেছি, তোমাদের ভালো লাগলে তোমরা করে খেয়ে দেখো, আর আমাকে অবশ্যই জানিও কেমন লাগছে। এখানে আছে ভাত, শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি। তো লোটে মাছ বলতেই একটা কথা মনে পড়ে গেল, আমি তো নতুন নতুন ইউটিউবে কাজ করছি, তোমরা সবাই আমার ভিডিও দেখে বুঝতে পারছো। তো এই লোটে মাছে আমাদের খুব ভালোবাসা দিয়েছো তোমরা, খুব সাপোর্ট করেছো লোটের মাছের ভিডিওতে। এর আগে আমি একটা লোটে মাছের ঝোল বলে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা এত ভালোবাসা দিয়েছো, আমার খুব ভালো লেগেছে। আগামীতেও তোমরা আমাকে এরকম করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট থাকলে আরও ভালো ভালো ভিডিও দিতে উৎসাহ পাবো। তো বন্ধুরা, লাঞ্চটা তাহলে করে নিই। ধীরে ধীরে কর্তামশাইয়ের ভাত তো বেড়ে দিলাম, এইবার আমারটা আমি বেড়ে নিচ্ছি।
আমরা লাঞ্চ করতে তো বসে গেছি, তাহলে তোমরাও লাঞ্চটা করে নাও। ডালটা দেখো আমার কি সুন্দর গাঢ় হয়ে গেছে, অনেকটা টাইট হয়ে এসছে। এটা খেতেও খুব ভালো লাগে, আর দেখো দেখতেও কি সুন্দর হয়েছে। আমার এই ডালের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর কেউ যদি এই রেসিপিটা ট্রাই করো তাহলে এই ওলের যে পাতাটা নেবে এইটা একটু কচি পাতা নেবে, একটু বয়সালা বা বুড়ো পাতা হলে সেইটা একটু তিতকুটে ভাব এসে যায়। কচি পাতাটা দিয়ে তোমরা ট্রাই করবে, খুব ভালো লাগবে। আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে তোমরা জানিও। খাওয়া দাওয়াটা তাহলে সেরে নিই, দেখা হচ্ছে আবার বিকেলবেলায়। এখন বিকেল সাড়ে চারটে পৌনে পাঁচটা মতো বাজে। মেয়ের আসার টাইম হয়ে গেছে, ওর বাবা আনতে চলে গেছে। এই যে বলতে বলতেই মেয়ে বাড়ি এসে হাজির। আজ ওর আর একটা পরীক্ষা হলো, আগামীকাল একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষাটা হলেই শেষ। দেখো পরীক্ষা দিয়ে বাড়ি এসে সে কত খুশি, নিশ্চয়ই তার পরীক্ষা ভালো হয়েছে, সেই জন্যই সে এত খুশি। ওর দিদিভাইও চলে এসছে, ওর দিদিভাইও এখনই ঢুকে যাবে, তো এখনও চেঞ্জ করবে, তারপরে দুই বোনকে একসঙ্গে খেতে দিয়ে দেবো। আর এই দেখো বাড়ি এসে তার হাসিটা। এই গরমে ঘেমে নিয়ে পুরো একাকার, তাও বাচ্চা তো, দেখো ওদের কিন্তু মুখে এক টুকরো হাসি সবসময় লেগে থাকে। ওদের মতন সুখী আর কে আছে বলো। স্কুলে গেল যখন তখন অনেকটাই টেনশানে ছিল পরীক্ষা কেমন হবে, তো পরীক্ষাটা অনেকটাই ভালো হয়েছে। এই যে দুই বোনের খুনসুটি, বাড়ি এসছে দুইজন মিলে, এখন তাদের খুনসুটি চলছে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকে সারাদিন এই ভিডিওই তোমাদের শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো তাহলে আসছি, টাটা।